মনে হচ্ছে ফুড ব্লগার। ব্লগাররা ঘুরতে বসে না।
হ্যাঁ।
মটন কষা, আমের চাটনি,
ষষ্ঠী স্পেশাল র্যাপার ড্রেস,
মাংস, ডাল, মাছ, সার্ডিন মাছ।
সার্ডিন। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল 8টা 9টা মতো বাজে। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল জামাই ষষ্ঠী। জানি ব্লগটা অনেকটাই আমি দেরি করে আপলোড করছি, এতটা তো আমি নিজেও আশা করিনি। আজকাল না প্ল্যান মাফিক কিছুই করে ওঠা হয় না। তো চলুন আজকে আমাদের একটা খুশির দিন আপনাদের সাথে ভাগ করে নিই, কারণ বিয়ের 4 বছর পরে এই প্রথম শাশুড়ি আর জামাই মিলে এক জায়গায় মিলিত হয়েছে এবং জামাই ষষ্ঠী উদযাপন করার আমাদের ভাগ্য হয়েছিল। দেখতে গেলে বিয়ের পর এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠী। দেশে থাকাকালীন দেশের এই আচার অনুষ্ঠান পালন করার সুযোগ না পেলেও প্রবাসে এসে যাক অবশেষে এই দিনটা আজকে আমরা উদযাপন করার সুযোগ পেয়েছি। আর আজকে এই দিনটা আরও স্পেশাল, কারণ আমাদের সাথে আজকে ছোট্ট কিট্টু রয়েছে। তো সকাল সকাল রান্নাঘরে এসেই দেখতে পেলাম এক হুলস্থুলু কাণ্ড বেঁধে গিয়েছে। মা তো জামাই আপ্যায়নের জন্য একদম উঠে পড়ে লেগেছে, আর সাথে বোনও রয়েছে মাকে সাহায্য করার জন্য। অবশ্য কালকে গিয়ে মায়ের সাথে আমি গিয়েছিলাম এইসব বাজার করে নিয়ে আসার জন্য। তো আজকে এখানে হবে সার্ডিন মাছের সর্ষে দিয়ে একটা ঝোল। এই মাছটা অনেকটা ইলিশ মাছের মতো খেতে। এই মাছটা একটু বড় সাইজেরও পাওয়া যায়, সেটা পেলেও ভালো হতো, কিন্তু একদম ছোট সাইজটা পেয়েছি, তাই মায়ের একটু পরিষ্কার করতে এটা সময় লেগে গিয়েছে। আর মাকে যেহেতু বললাম মাছটা খেতে অনেকটা ইলিশ মাছের মতো, তো সেজন্যই মা বলল আমরা যেমন সর্ষে ইলিশ রান্না করি, তাহলে সর্ষে বাটা দিয়েই এই মাছের ঝোল বানানো যাক। তো এদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর ওদিকে আবার দই পটল বানানো হচ্ছে। প্রথমে বলেছিল পটল পোস্ত বানাবে, কি জানি এখন রান্নাঘরে এসে দেখতে পেলাম নাকি দই পটল বানানো চলছে। পটল তো এমনি এখানকার দোকানে পাওয়া যায় না, ওই ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসা হয়েছিল। আর এখন এখানে রান্না হচ্ছে আমার প্রিয় আমের চাটনি। এই সর্ষে দিয়ে একটুখানি পাতলা পাতলা আমের চাটনি খেতে যে আমার কি অসাধারণ লাগে তা বলে বোঝাতে পারবো না। আমার 9 মাসের প্রেগনেন্সিতে রোহন যখন আমাকে স্বাদ খাইয়েছিল, সেই ব্লগে হয়তো আমি বলেছিলাম আমার এরকম মায়ের হাতের আমের চাটনি খেতে অসাধারণ লাগে, কিন্তু আমি যখন বানাতে গিয়েছিলাম চিনিটা আগে দিয়ে ফেলাতে ওটা অনেকটা আচারের মতো রং এসে যায়। অনেকে আমাকে কমেন্টে সেটাই বলেছিলেন যে চিনিটা পরে দিলে এরকম সুন্দর কালার আসবে। তো যাই হোক, ওদিকে আমের চাটনি হয়ে গিয়েছে, আর এদিকে কড়াই মাটনগুলো টকবক টকবক করে ফুটছে, যেটা হবে নাকি মাটন কষা। অনুষ্ঠান বাড়ি বলে কথা, মাটন কষা না হলে কেমন যেন একটুখানি অসম্পূর্ণ থেকে যায়। তবে এখানকার মাটনের স্বাদ আমি সেভাবে পাইও না। আর চিকেন রান্না করা যত সহজ, মানে যত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এখানকার মাটন তো তত তাড়াতাড়ি সেদ্ধও হতে চায় না। তো সেজন্যই সচরাচর মাটন নিয়ে এসে খাওয়া হয় না। তো ভাবলাম মা যখন এসেছে মার হাতের বানানো মাটন খেয়ে দেখি, যদি স্বাদ পেলেও পেতে পারি।
তো যাই হোক, ওদিকে মাটন হচ্ছে আর এদিকে আরেকটা জিনিসও করা হচ্ছে, যেটা আমি অনেক দিন ধরে ভেবেছিলাম বাড়িতে নিয়ে এসে বানিয়ে খাবো, কিন্তু খাটনির জন্য বানানো হয়নি। আর এত ভাজা পোড়া একদমই খাওয়া হয় না। সেটা হলো এই যে এই পুর ভরা বড় লঙ্কা, যেগুলোকে সাধারণত শিমলা মির্চ হয়তো বলে, ঝাল তো একদমই নয়। আর এখানকার বাজারে সারা বছরই এই লঙ্কাগুলো খুব পাওয়া যায়। আমাদের দেশে দেখেছিলাম শীতকালে যেমন বাজারে এই লঙ্কাগুলো খুব পাওয়া যেত, আর সেগুলোর চপও তো অনেক দোকানে বিক্রিও হতো। আমি তো খুব খেতাম, এমনকি মাও বানিয়ে খাওয়াতো। তো অনেক দিন ধরেই এরকম লঙ্কার চপ খাওয়ার জন্য খুব মন চাইছিল, তো সেজন্যই মার সাথে গিয়ে বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর মা বলল শুধু শুধু এরকম লঙ্কার পকোড়া না ভেজে আলুর পুর ভরে এরকম লঙ্কার চপ বানিয়ে খাওয়াবে। তো সেগুলোরই প্রস্তুতি বাড়িতে হচ্ছিল। এর ফাঁকে কিট্টুর আবার একটুখানি ডক্টরের কাছে চেক আপ ছিল, ওই রুটিন চেক আপ। তো সেটাই দেখিয়ে আরও কিছু জিনিসপত্র কিনে আমরা বাড়ি ফেরার পথে মা আবার ফোন করে বলল, আসার পথে কোথাও যদি একটুখানি দূর্বা ঘাস দেখি তাহলে যেন অবশ্যই নিয়ে আসি, কিন্তু এখানে আর দুব্বো কোথায় পাবো। তো চারিদিকে প্রচুর এরকম মাঠ রয়েছে, কিন্তু এরকম লম্বা লম্বা ঘাস পাতাই পাওয়া যায়। তো যাওয়ার পথেই একটা পার্কের ওখান থেকে এই যে দেখুন দূর্বার বদলে লম্বা লম্বা ঘাস পাতাগুলোই খানিকটা তুলে নিয়ে এলাম। মাকে ফোন করে বললাম যে দূর্বা পাওয়া যাচ্ছে না, ঘাসই পাওয়া যাচ্ছে। তো মা বলল যেটাই পাওয়া যাচ্ছে সেটাই নিয়ে আয়, এইভাবেই কাজ চালিয়ে নেব। তো কিট্টুকে ডক্টরের কাছে দেখিয়ে জিনিসপত্র নিয়ে আর আসার পথে এরকম ঘাস পাতা নিয়ে আসতে আসতে বাড়িতে ঢুকতে ঢুকতে ওই প্রায় দুপুর 1টা থেকে 1:30 মতো বেজে গেল। তো এদিকে বাড়িতে এসে দেখলাম মা তো শাড়ি পরে একদম রেডি জামাই আপ্যায়নের জন্য। আর তারপরে রুমে আসতেই দেখলাম যে আমাদের জন্য নতুন পোশাক একদম বিছানার মধ্যে সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে। ষষ্ঠীর দিন নাকি নতুন পোশাক পরতে হয়, তো সেজন্যই। তো কিট্টুর জন্য এরকম একটা হলুদ ড্রেস মাই সব নিয়ে এসেছে দেশ থেকে, তো সেটা এখন মা আর বোন দুজনে মিলে ওকে পরিয়ে দিচ্ছে। তো বাইরে থেকে আসার পরে কিট্টু একটু একটু করে ঘুমোচ্ছে, আবার একটু একটু করে তাকিয়ে উঠছে, ভাবছে বাড়িতে আজকে কিসের এত হইহট্টগোল। তোর বেডে ওকে ঘুম পাড়ালেও কিছুতে আর থাকছে না, কিছুক্ষণ পরে আবার উঠে পড়ছে। তো এখন ওই ঘরেই সবার মধ্যে থাকবে। ওকে আলাদা রুমে রেখে দিয়ে আমরা সকলে মিলে মজা করব সেটাও কিছুতেই হতে দেবে না, তাই আমাদের সাথেই থাকবে।
আর এদিকে জামাই ষষ্ঠীর উপহারটা, মানে যেটা জামাই দেবে শাশুড়িকে, শুধু জামাইকে নয়, যেহেতু বোন রয়েছে ওর জন্য আমি কিছু একটা কিনে নিয়ে এসেছি। রোহনের মাঝখানেই মা আর বোনকে নিয়ে কোথাও একটা ঘুরতে গিয়েছিল, হয়তো জুতে গিয়েছিল, তো আমি এই ফাঁকে গিয়েই সব জিনিসগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসে এক দুটো গিফট আবার গিফট র্যাপ করে আলমারিতে লুকিয়ে রেখে দিয়েছি, যেটা মা বোন অবশ্য জানেও না, কারণ মা বারবার করে বলেছিল কিছু যেন আমি না নিয়ে আসি, কিন্তু প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, কিছু না নিয়ে আসলে চলে নাকি। তো ওদিকে দেখতে পেলেন আমিও কিন্তু শাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, আর মাও এদিকে সব কিছু প্লেটের মধ্যে খাবারগুলো বেড়ে বেড়ে রাখছে। একবারে ফাইনাল আপনাদেরকে দেখাবো মা আজকে কি কি বানিয়েছে, সেটা অবশ্য মার মুখেই আপনাদেরকে শোনাবো। তো দেখতেই পেলেন সব কিছু রেডি হয়েই গিয়েছে, শুধু এখন ওই লঙ্কার চপগুলো আর ফিশ ফ্রাই রয়েছে, যেটা রেডিমেড ওই দোকানে যে ফ্রোজেন প্যাকেটগুলো পাওয়া যায় সেটাই নিয়ে আসা হয়েছে, তো ওগুলোই এখন ভাজা চলছে। তো এই ভাজাটা হয়ে গেলেই আজকে রান্নাঘরে রান্না করার পর্ব শেষ হয়ে যাবে। তারপরে এত সুস্বাদু খাবারগুলো শুধুমাত্র আমাদের পেটে যাওয়ার অপেক্ষার পালা। তো যাই হোক, ঘড়িতে দেখুন প্রায় বেলা 3টে বাজতে চললো, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ মাঝখানে কিট্টুর ডক্টর চেক আপ ছিল, তো সেজন্যই এত দেরি হলো। তো মা না এজন্যই এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু এখন রেডি করছে। আমার কাছে যে কুলোটা ছিল, একটা ছোট্ট আবার পাখাও ছিল, তো সেটার মধ্যে ষষ্ঠীর সুতো, হলুদ সুতো নাকি হাতে বাঁধতে হয়, তো সেজন্যই এই সুতোগুলো মা দেশ থেকেই নিয়ে এসেছে। আম রেখেছে, আর যে দুর্বার নামে আমি ওই লম্বা লম্বা ঘাসগুলো নিয়ে এসেছি তো সেটাও রেখেছে, ষষ্ঠীর জল নাকি দিতে হয়, তো সেজন্যই। তো যাই হোক, কুলোটা তো সাজানো হয়ে গিয়েছে, আর এদিকে খাবারগুলো বাটিতে বেড়ে সাজানোর পর্ব চলছে।
কি বললি তনু বল?
কোলে সন্তানকে নিয়ে।
কোলে সন্তানকে নিয়ে। 4 বছর পর জামাই ষষ্ঠী।
ওই মা ধর এরকম করে তোদের কোলে যদি দেয় ওকে ষষ্ঠীর উপহার।
ষষ্ঠীর উপহার বলে।
আমি তো ভাবলাম মনে হয় তোরা কোনো শাড়ির দোকানে ঢুকেছিস।
আসি না কেন? হ্যাঁ রে,
হ্যাঁ, আসি না আসি না, না মনে কাঞ্জিলালে ঢুকেছে।
বাবা
প্লেট লাগবে আরেকটা ইয়ের জন্য।
জামাই তো দেখে এত কিছু
আমার ছোট বাটির মধ্যে একটা সস দিয়ে দাও।
কি বলবে, মিটিং এ আছে তো।
বলবে Bengali son in law festival. My tasty tasty food because my brother in law don't like spicy food.
বাবাই, এটা আরেকটু বড় হইতো, এটা দিয়ে 6টা হইতো। এটা সর্বপক্ষ সবার আগে 7 ষষ্ঠীর ধান। আমার সর্বপক্ষ
ওকে দেখা।
ষষ্ঠীর ধান, 7 ষষ্ঠীর ধান, 7 ষষ্ঠীর ধান, 7 ষষ্ঠী। আমার সর্বপক্ষ।
বাবা বিশাল পাকা কুটু। ওরে শোনা শোনা, না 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 না, শোনা শোনা শোনা, আঙুল দিয়ে দাও। সাদা ভাত, পোলাও, স্যালাড, বেগুন ভাজা, ফিশ ফ্রাই, লঙ্কার মধ্যে আলুর
হুম হুম, আচ্ছা,
সস, মুসুরির ডাল, এটা ডাটা বেগুনের চচ্চড়ি, দই পটল, এটা সার্ডিন মাছ,
আর ভাজাটাকে মাছের মতো নিয়েছি।
সার্ডিন, হ্যাঁ হ্যাঁ।
সার্ডিন মাছ, মটন কষা, আমের চাটনি, পায়েস, মিষ্টি।
এবার ওটা মা কি বলবে? মিষ্টিটা কি মিষ্টি বলো?
মিষ্টি হচ্ছে সুজির হালুয়া।
ইন্ডিয়ায় গিয়ে তো
এটা কি মিষ্টি এখানে?
ওই কোথায় গিয়ে গেছে?
কেন এখানেও কি কম
হ্যাঁ,
সুইজারল্যান্ডে গিয়ে,
আরো হতো ওখানে।
না, এই যে প্যারিসে, এটাই
প্যারিসে গিয়ে।
ওখানে কি আছে? মাছ না হয় আরো দুই এক রকমের
খেতে ভালো লাগছিল।
হুম।
বেশি আর এদিকে পাঁচ রকমের ফল।
আর এদিকে 5
এদিকে 5
এখানেও তো।
রকমের ফল। খাওয়ার রেডি, তো আমরাই খাই।
জামাই মিটিং।
জামাই মিটিং, জামাই বলে মিটিংয়ে ব্যস্ত। আরে এরকমই করে, বললো না আমি রেডি, কিন্তু খাবার পারলেই ও সাথে সাথে কলে চলে যাবে।
লেবু কাটা
জামাই, হ্যাঁ জামাইয়ের চেয়ারে তো আমি বসে পড়ছিলাম রে।
আজের পোলাওটা ভালো হয়েছে না? ঝরঝরে একদম। সিংহাসন মা বানায় রাখছে।
খাওয়ার তৈরি, জামাইয়ের সিংহাসন তৈরি, কিন্তু জামাইয়ের পাত্তা নেই।
না না, ওই মকটেল দি, কয়েকটা আরো মকটেল দিয়ে দি।
ওই জামাইয়ের পাত্তা নেই।
দিবে ককটেল, ওই বোতলটা দে, ওই যে ওই পাশে বোতলটা রাখে দে।
ওই ওয়াইনের বোতল।
তো সব খাবারগুলো সাজিয়ে গুছিয়ে মা একদম রেডি। রোহন এসেও পড়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে ওর আবার সেই একটা অফিসের জরুরি মিটিং। কিন্তু আমরা আর কতক্ষণ বসে থাকবো, প্রচণ্ড খিদেও পেয়েছে, কিন্তু যার জন্য আজকে এত আয়োজন সেই জামাইকে ফেলে তো আমরা কিছুতেই খেতে পারছি না। তাই ভাবলাম লঙ্কার চপটাই না হয় বসে বসে খাওয়া যাক, একটুখানি খিদে মেটানো যাক। ততক্ষণে রোহনের মিটিংও শেষ হয়ে গিয়েছে। এই যে দেখুন, ও কিন্তু নতুন ড্রেস পরে চলে এসেছে, আর সাথে উপহারের ব্যাগটা ওকে দিয়ে দিয়েছি মাকে দেওয়ার জন্য। দুজনেই বেশ লজ্জা লজ্জা পাচ্ছে, কারণ দুজনেরই প্রথমেই জামাই ষষ্ঠী পালন হচ্ছে। তো যাই হোক, ও যখন চলেই এসেছে আর অপেক্ষা করব না, চলুন এখন তাহলে সকলে মিলে খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নেওয়া যাক। ও হ্যাঁ, তার আগে যে যে নিয়মকানুনগুলো রয়েছে, ওই ষষ্ঠীর জল দেওয়া, হাতে সুতো বাঁধানো, সেগুলো মা সেরে ফেলুক, তারপরে হামলে পড়া যাক খাওয়ার উপরে।
টিভি সিরিয়ালের মতোই জামাই ষষ্ঠীর ব্লগ আসবে 1 মাস পরে।
হ্যাঁ, আমরা তখন বলতাম যে দুর্গাপূজা দুর্গাপূজা আছে, শেষই হচ্ছে না।
হ্যাঁ, টিভি সিরিয়ালে যেমন শেষ হচ্ছে না, আমার ব্লগও ওরকম। আমি কি করব?
না পুপিকে এখানে শুয়াবো?
নে খাওয়া দাওয়া।
এই তোর একটা তুলে দিই।
না না না, কি দেখবো আমরা এগুলো?
ডাল দিয়েই খাই।
আগে খেয়ে নি বাবা, পোলাও হয়েছে কি গন্ধ ছাড়ছে।
আগে একটুখানি ফিশ ফ্রাইটাই খায় এটা, তারপরে ওটা করে চেটে চেটে খাচ্ছিস।
কোনটা আমার? নিয়ে না একটা নিয়ে।
আসতেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে?
ও ডালটা এরকম করে চেটে চেটে খাচ্ছে।
কি হয়েছে?
হ্যাঁ,
লঙ্কা চপটা মা করে, ফিশ ফ্রাইটা তো রেডিমেড।
টিভিটা বন্ধ কর।
রেডিমেড কই, ফ্রাই করতে হয়নি।
হ্যাঁ,
মনে হচ্ছে ফুড ব্লগার। ফুড ব্লগাররা খেতে বসে না।
হ্যাঁ। হুম, দারুণ চাট।
ঝাল লাগছে তো? খাইলি আমি বললাম না লঙ্কা ঝাল লাগে না, আমি তো বললাম।
না না ঝাল নেই।
তো যাক, জামাই খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমরাও এক এক করে খেতে বসে পড়েছি। আমি তো শাড়ি ঠাড়ি চেঞ্জ করে বাড়ির পোশাক পরেই খেতে বসে পড়লাম, কারণ অত সেজেগুজে আরাম করে এত ভালো ভালো খাওয়ার খাওয়ার মজা পাওয়া যাবে না সেজন্যই। তো খাওয়া দাওয়া শেষে এবার চলুন, যে উপহারগুলো মা আর বোনকে দিয়েছি সেগুলো এখন ওরা খুলছে, তো ভাবলাম আপনাদের সাথেও সেগুলো ভাগ করে নিই।
নিচে লেগে যাবে।
নিচে।
এবার ছোট পার্স। এটা আমার ব্যাগ, আমি হাত দিয়ে বুঝে গেলাম।
হাত দিয়ে বুঝে গেলাম।
আবার এসে আবার র্যাপ করছে দীপ ভাই, দেখো।
কালকে তনু তুই আলমারিটা খুলছিস, আমি এই তনু মনে দেখে নিল ব্যাগটার ভিতরে, এই জন্য এই ব্যাগটার ভিতরে রাখলাম। বললাম
আমি থোড়ি এখন খুলে দেখতে যাব। ওমা, ওই দেখো ওই ব্যাগটা কোথা থেকে পেলি?
দেখি আবার স্টকে এসছে।
ওই যে ওই ব্যাগটা মা, সাদা মতি দেওয়া,
এবার সেদিনকে আমার গলা দেখলাম তো, বুঝে দিলাম না, এই দেখো নাই ব্যাগটা।
মুখটা দেখো তনু তো একদম, তনু
এটা পরে মাখবা এগুলা। খুলবো এটা?
খোল।
দেখ কি সুন্দর করে র্যাপ করা, দেখছিস? র্যাপ করার কায়দাটা কি সুন্দর বক্সের মধ্যে।
আইফোন ভিতরে কিন্তু।
কিরে খুলে না কেন?
আরে খুলবে, শক্ত হয়ে গেছে বক্সটা।
ধরবো নিচেরটা।
এইটা কাজ ওই ঘরে করতেই পারে না। মার তো র্যাপার নেই, র্যাপার নেওয়ার ইচ্ছা ছিল। আমাদের কিনতে কিনতেই মার টাকা শেষ হয়ে যায়।
দেখ কেমন গল্প দিচ্ছে।
তারপর তুই মার মনের কথা বুঝে গেলি, নিয়ে আসলি ষষ্ঠী স্পেশাল র্যাপার ড্রেস।
হুম হুম। ব্যাস জামাই এবার তনু
ফিটনেস, মাংস, ডাল
মাংস আর পায়েস বার করবে।
কিট্টুকে উঠায় খাওয়াই দেবো এখন, খাওয়াই দেবো উঠায়।
হ্যাঁ মাংস আর পায়েস বার করবে এবার জামাই।
না, মাংস এত ক্যালোরি হবে না।
আর পায়েসে মিষ্টি একদম কম ছিল।
তাহলে কি বার করতে যাচ্ছে?
না না, পায়েসে
তাহলে কি বার করতে যাচ্ছে?
বার কেন করবো?
চিনি 2 চামচ ছিল মাত্র পায়েসে,
কি বার করতে যাচ্ছিস তাহলে?
কেন বার করবো?
ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই,
2 চামচ সবাই খাইছি।
আমি বডি বানাচ্ছি।
ফ্রাইড জিনিস। হুম হুম।
আর চিলি পকোড়া।
তো আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।